আসসালামু আলাইকুম। বিসিএস বা বিভিন্ন চাকরির পরীক্ষায় উৎপাদকের বিশ্লেষণ থেকে একটি প্রশ্ন থাকেই। তো আজকের পর্বে আপনাদের উৎপাদক বিশ্লেষণের দুটি অঙ্ক দেখাবো। এভাবে আমাদের পর্বগুলো চলতে থাকবে, আপনারা ধারাবাহিক দেখবেন, ইনশাআল্লাহ প্লে লিস্টে দেওয়া থাকবে। তো কৌশলগুলো আমি আগে বলে নিই কীভাবে আসলে উৎপাদক বিশ্লেষণ আপনি চিন্তা করবেন। শুধু অঙ্ক আসলে আমরা করি, অঙ্ক শুধু করলেই হয় না, অঙ্ক আসলে চিন্তা করতে পারতে হয়। অঙ্ক যদি আপনি চিন্তা করতে না পারেন তাহলে আপনি আজীবন অঙ্ক করেই যাবেন, অঙ্ক আপনি সমাধান করতে পারেন, অর্থাৎ গাদা গাদা অঙ্ক করবেন কিন্তু আপনার অঙ্ক মাথায় আসবে না। অঙ্কটাকে আসলে আপনি চিন্তা করতে পারতে হবে, অঙ্কের ভাবনাটা আপনাকে ভাবতে হবে। তাহলে আসলে একটি অঙ্ক কিভাবে ভাবে আসলে আমরা সেইটা আগে চিন্তা করবো। তাহলে উৎপাদক বিশ্লেষণে প্রথমে আপনাকে টার্গেট করতে হবে দেখি কমন নেওয়া যায় কিনা, তাহলে তারপর যদি কমন না নেওয়া যায় তাহলে কোনো সূত্রে ফেলা যায় কিনা, বা এরপরে মিডল ব্রেক করতে হবে। এবং উৎপাদক বিশ্লেষণ আপনাকে উত্তরগুলো এমনভাবে আসতে হবে যাতে তাদের মধ্যে সম্পর্কটি কিসের সম্পর্ক হয়, গুণের সম্পর্ক হয়। গুণ ছাড়া আসলে উৎপাদক বিশ্লেষণ, উৎপাদকগুলো নিজেদের মধ্যে অবশ্যই গুণের সম্পর্কে থাকবে। ধরেন বারো একটি উৎপাদক, এই উৎপাদকের বারো একটি মূল সংখ্যা, এর উৎপাদকগুলো আসলে কি দেখি বারোটাকে ভাঙলে কিভাবে হয়, বারোকে ভাঙলে দুই দুই তিন, এবং এদের মাঝখানে দেখেন গুণের সম্পর্ক, এবং যারা উৎপাদক হবে তাদের দিয়ে আসলে মূল সংখ্যাটিকে অবশ্যই ভাগ করা যাবে। তাহলে এই প্রশ্নের এই যে উৎপাদকটি, এটি যে উত্তর আসবে এই উত্তরগুলো দিয়ে আসলে এই মূল যে অঙ্কটি আসে আছে এটিকে অবশ্যই ভাগ করা যাবে। তো এইটি করার জন্য আপনাকে প্রথমে কি চিন্তা করতে হবে, দেখেন এটি একটি ভগ্নাংশের উৎপাদক। তো ভগ্নাংশের উৎপাদকের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই দুই ছয় এবং তিন, এই যে দুই ছয় এবং তিন এর লসাগু বের করতে হবে। এর লসাগু হচ্ছে ছয়, আপনারা একটু করে নেবেন। এই লসাগু ছয় দিয়ে আপনাকে, এটা যেহেতু ভগ্নাংশ, এই একের ছয় এটাকে আপনাকে কমন নিতে হবে। কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে আমি এই এক্স স্কোয়ার উপরে আছে এক্স স্কোয়ার এক এক্স স্কোয়ার, নিচে আছে দুই, আর আপনাকে অবশ্যই একের ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি আসবে, এক্স স্কোয়ার বাই দুই ইন্টু এই যে ছয় উপরে যাবে এক নিচে আসবে, দুই দিয়ে তিন দুগুণই ছয়, তাহলে থ্রি এক্স স্কোয়ার। তো এইভাবে আসলে আপনি লিখবেন থ্রি এক্স স্কোয়ার, পরেরটা কমন নিলে এই ছয়টা উপরে যাবে, ছয় ছয় কাটা যাবে, তাহলে সেভেন এক্স থাকবে, আর এই ছয় উপরে গেলে তিন দিয়ে ছয়কে কাটাকাটি করলে তিন দুগুণই ছয়, তাহলে একের ছয় থাকলো। তো এইবার আপনাকে অবশ্যই মিডল ব্রেক করতে হবে। যদি সূত্রে এটা দেখেন কোনো সূত্রে মিডল ব্রেক যদি আমার যায় মিডল ব্রেকে ফেলবো, নাহলে সূত্রে যাব, তাহলে মিডল ব্রেক হবে। এটা দেখেন তিন আর দুই গুণ করলে ছয় হয়, এবং এটিকে মিডল ব্রেক করা যায়, এই দুটো গুণ করবো থ্রি এক্স স্কোয়ার, তাহলে তিন দুগুণই ছয়, তাহলে সিক্স এক্স, সাত এক্স তৈরি করতে গেলে সিক্স এক্স আর এক্স সেভেন এক্স, আর এই দুই থাকলো এখানে, একের ছয় থাকলো। আমরা এখানে থ্রি এক্স কমন নিই, থ্রি এক্স কমন নিলে এক্স প্লাস টু এবং প্লাস ওয়ান কমন নিলে এই যে এক্স প্লাস টু থাকে, এক্স প্লাস টু। এরপরে দেখেন ওয়ান বাই সিক্স থাকলো, এই যে এক্স প্লাস টু কমন, আর এই পাশে থ্রি এক্স প্লাস ওয়ান। দেখেন এদের মধ্যে সম্পর্কগুলো কিন্তু এই যে গুণের সম্পর্ক হয়ে গেছে। তাহলে এই প্রত্যেকটি সংখ্যা দিয়ে এই মূল শব্দটিকে ভাগ করা যাবে। এই